এই, এই, এটা কি করছিস? এই যে দিদন এসে দিবে। এত দুষ্টামি করতে পারিস তুই? হ্যাঁ
আয়না ভাঙলো।
হ্যাঁ, আছো আছো, এ আছো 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 আছো, এই আছো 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 আছো।
বেশি বেশি।
না না, তো দুষ্টামি দাঁতু হয়েছে আর বেশি দুষ্টামি দুষ্টামি একটা দাঁতু।
Hello friend, welcome back to my channel Moubiswas চ্যানেলে সবাইকে আরও একবার স্বাগত। তো আজ হলো জামাই ষষ্ঠী, সবাইকে জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তারপরে দেখো আমরা এখানে মানে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তারপরে একটু ফল বাজার, মিষ্টি সব কিছু নিয়ে নিলাম, নিয়ে বাড়ি চলে আসলাম। আজকে জামাই ষষ্ঠী, তাও তোমাদের দাদাভাইয়ের ছুটি নেই, তো অফিস যাবে, আমাদেরকে নামিয়ে দিয়ে চলে যাচ্ছিলো। তো মা বললো একটু ভিতরে আসো, একটু পুজো টুজো করে নিই, তারপরে চলে যাও। তো এরপরে মার কথা মানে আমি বললাম, তখন শুনলো না। তারপরে পরে মা আরেকবার বলার পর ভিতরে ঢুকলো।
যাচ্ছি না, আমি কাজে যাচ্ছি আমি।
তো চলো এবার পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
না পুকু, ও পুকু।
তো আগেরবার দেখো, আগেরবার বলতে আমাদের ফার্স্ট জামাই ষষ্ঠীতে এই যে এত কিছু প্লেটে সাজিয়ে দিয়েছিল। তো মা বলছে এগুলো এখন খেয়ে যাও। তো বলছে না, আমি এক্ষুনি খেয়ে আসলাম, আমি এইসব এখন খাবো না, আমি অফিস থেকে এসে তারপরে খাবো, তাই বলছে। তো তারপরে মা তাও কী করলো, প্রথমে আশীর্বাদ করে নিল, নিয়ে হাতে যে মানে একটা সুতো বাঁধতে হয় ওটা বেঁধে তারপরে বরণ টরণ করে তাও একটু মিষ্টি দই দিয়ে দিল, তাও খাবে না বলছিল। তারপরে একটু সামান্য একটু খেয়ে তারপরে আবার চলে গেল অফিসে।
ফোটার জন্য না হয় ফোটা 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 ফোটা
আর এদিকে আমার দাদা দেখো শঙ্খ বাজাচ্ছে।
ওই চন্দন মেখে রাখতাম।
সিঁদুর আর
হাঁটবে।
বাজার হাঁটবে।
বসবে।
ও নাইলে যাবে ওখানে।
ও শুধু ইসে করে, ও হাঁটতে চায়। ওর বাবা কি হচ্ছে দেখতেছে যে ওই জন্য।
বস, তোকেও দেই দেই, দাদা বৌদিকে দিয়ে দিই। কি দেখতেছো দেখ।
বাবা খাবে, তোমরা দিবা না ওকে, ওই জন্য ঝাটকি দিবে দই খেয়ে। হ্যাঁ তেতি ফ্যান ঘুরতেছে দেখতেছে।
নাচি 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 নাচি।
দোল
নে
ও নাইচে যাবে আগে।
ম্যাও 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 ম্যাও।
আর এইসব বান্ধা হইলো, আমার ভিডিও করা হয় নাই, আমার ভিডিও করার মতন মানুষ নাই, আমি করি না। বুবু তুই আবার কই যাস? চিনা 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 চিনা।
এই যে মিষ্টি মিষ্টি বাবা, মিষ্টি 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 মিষ্টি।
খাবে না, খাবে না।
ওইদিকে সরাই তো।
ইস রে,
ধরে না ধরে না।
বাই বাই দাদা, জামাই ষষ্ঠী খাওয়া হয়ে গেছে। দাও বসে দাও, ওইটা ছুটে গেছে এই জন্য। তাড়াতাড়ি এসো টমি। দাঁড়ায় নাচে, হাটে পা আগায়,
হাঁটো তো পুকু, হাঁটো।
পা ফেলে, চার পা ফেলায়। ওই ওই দেখ, ওই দেখ, ওই দেখ যাচ্ছে, ওই দেখ।
হ্যাঁ, সলাইতে মুখে দিয়ে ভিজে দিছে।
তো এখানে বৌদিও রেডি হয়ে গিয়েছে আর দাদা রেডি হওয়া বাকি আছে। দাদা বৌদি যাবে এবার প্রথমবার, ওরা যাবে মানে দাদা শ্বশুর বাড়ি যাবে এবার প্রথমবার জামাই ষষ্ঠী খেতে। তো আর এইদিকে রেডি হয়ে গেছে। তার আগে মা বললো যে চল তোদেরকেও আমি একটু বরণ টরণ করে নিই, কারণ তোরাও যাচ্ছিস যেহেতু। কী হয়েছে শোনো। আর এদিকে আমি ভিডিও এডিট করছি, আর পুকু একটু দেখো উমা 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 করছে, ও কথা বলবে তোমাদের সাথে, কি কি বলতে চায়। আর উপর দিকে তো দেখো না চৌকিতে বসে কি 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 বলছে। তো চলো তাহলে। আর তারপরে দেখো আমাকে যখন প্রথমে শুধু সুতাটা তোমাদের দাদাভাইয়ের পাশে বসেছিলাম একসাথে আমরা দুজন, তখনই ইসে করে নিয়েছে। তারপরে মা বলে কি তোকে বরণ করা হয় নাই, ফুল টুল দিয়ে একটু ইসে করে নি বস। তারপরে আর দাদাকে ক্যামেরা ধরতে বলছি, তো পিছন দিকে আমার পিছনে বসে যেখানে বসেছিল ওখান থেকে ক্যামেরা করছে, সামনে আর আসেনি। আমিও আবার পিছনের দিকে ঘুরে বলছি কি আমি জানি না যে ক্যামেরা অন করেছে, আমি বলছি কি বললাম ক্যামেরা করতে, করতেছে না মনে হয়। তারপরে পিছনে তাকায় দেখি যে করছে, তো আমি বললাম কি তুই পিছন থেকেই ভিডিও করছিস। আর পুকুকেও দিয়ে দিল পাশে, পুকু ঘেমে ঘেমে গিয়েছে, তাই জন্য ওর জামা টামাগুলো এখন চেঞ্জ করে দিব। আর দেখুন ও শুধু নাচতে নাচই করতে থাকে, এখন নাচা শিখেছে, তারপরে হাঁটু হাঁটু শিখেছে।
এই যে দাদা যাচ্ছে, বৌদি যাচ্ছে জামাই ষষ্ঠী।
আর এদিকে তারপরে ওই যে দাদা বৌদি বেরিয়ে
ওই টাটা, বাই বাই, যাও যাও, বাই বাই, জামাই ষষ্ঠী খাই আসো, টাটা, বাই বাই।
যাচ্ছে গা মামি, আমি যাচ্ছি গা।
দেখতেছে কি দেখো, মামা গেল গা, মামি গেল গা, এবার ঘুমু দিবে পুকু, চল।
গেল গা।
জামাই সেজে আমি গান লাগাই। তো দুপুরবেলায় তোমাদের দাদাভাই চলে আসলো। অফিস থেকে আসার পর এখানে মা খেতে মানে বসতে বললো, কারণ প্রায় 3:30 4টা বেজে গিয়েছে, অনেকটা লেট করে দিয়েছে আস্তে আস্তে।
গাইস খেতে খেতে গরম লাগছে, আমরা
তো তারপরে এসে খেতে বসলো। বসার পর এখানে আমি একাই মানে মুখে গান করছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই বলছিল যে পুরো গরম লাগছে, আর ফ্যান চলছে কিন্তু তাও গরম লেগে যাচ্ছে।
পাখা দিয়ে হাওয়া দাও, কই গেল শাশুড়ি মা? জামাইয়ের গরম লাগে, হাওয়া দাও অল্প।
আর আমি মাকে বলতেছিলাম যে একটু পাখা নিয়ে এসে হাওয়া দাও তোমার জামাইকে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর কী কী রান্না করেছে আমি পরে বলছি।
গরম লাগতেছে, হাওয়া দাও।
বাবা কই? তারা আমি যাই।
আজকে রান্না করেছে এখান থেকে আমি বলছি, এদিকে মিষ্টি মানে তোমাদের দাদাভাইকে কী কী দেওয়া হয়েছে, মিষ্টি, দই, চাটনি, তারপরে এখানে ভেন্ডি ভাজা, ঢেঁকি শাক ভাজা, তারপরে একটা কচু শাকের মতনই, মানে কচু শাক না ওরকম কিছু একটা, ডাল, মাছ, মটন, তারপরে স্যালাড, এখানে আম, লিচু, আর এদিকে পটল ভাজা, কাঁকরোল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা। তো এসবই আজকের মানে জামাই ষষ্ঠীর। আর তার পাশে আমার বাবাও বসে পড়েছে ধান ধান করে। আজকে বাবা ছুটি নিয়েছে, বাবা বাড়িতে আছে, আর দাদা মানে আজকে বাড়িতে আমরাই, দাদা বৌদি তো গিয়েছে। তো চলো তোমাদের দাদাভাই খেয়ে নিক, আমি এর মধ্যে কয়েকটা রিলস বানিয়ে নিই আর ফটো তুলে নিই।
কোয়েল মনে হয়
আর চলো দেখতে থাকো, এদিকে মা বসে আছে, আমি বসে আছি।
উঠে
পুকু ঘুমিয়েছিল, তারপরে টুক করে উঠে মানে সিধা আমার কাছে আর থাকবে না, ওর বাবার কাছে।
লঙ্কা খাবো বলে বাবা,
আর ওর বাবা বলতেছে লঙ্কা খাবি, লঙ্কা খা, লঙ্কা খাওয়াচ্ছে ওর বাবাই।
ওই ছিল তো লঙ্কা চাইলা আবার
দেখো
লেবু ওদিন মুখে দিছে,
না, ওটা খাওয়া যাবে না।
সিধা ঘুম থেকে উঠে বাবাকে দেখছে আর এসে বাবার কোলে বসে পড়ছে। এখন দেখছে কি রে বাবা কি খাচ্ছে, ও শুধু ওগুলা দেখতেছে, ও ধরবে ভাবতেছে। ও ছাড়ো তো, আমার বিরক্ত করো না তো।
এই যে ভাই,
দেখো দাদুকেও দেখতেছে, দাদু খাচ্ছে। দেখো বাবা খাবে না, তুমি খাও।
তো এখানে পুকু খেতে বসে পড়েছে ওর পাপার সাথে, ওকে দিচ্ছে কিন্তু ও খাচ্ছে না, এখনো ঘুম থেকে উঠেছে ওর জন্য। কিন্তু একটু পরে মানে খাবার দেখলে ওর হলো শুধু নিয়ে মাটির মধ্যে একটু পুরা ছেনবে, মাটিতে বা পাকার মধ্যে ছেনে তারপরে মুখে দেয়। তো এবার কোলে ওর দাদুকে দেখছে, তো সবাই খাচ্ছে, ওর বাবাকে দেখছে।
পরে দেয় না বাবা, বাবার কাছে যাওয়ার জন্য তো কান্দে,
তো এখন হলো ওর বাবা মাংস দিচ্ছিল, তো এটা এখন নিয়ে নিচ্ছিল টাইমে।
টাইমেও নেয়।
তারপরে একটু মানে ঝাল এত হয় নাই, আমাদের বাড়িতে এত ঝাল আমরা খাই না কেউ।
নিয়ে চলো, গেঞ্জি পারালে হাইটে নিয়ে।
তারপরে দেখছে দিদুন কি বলে, সবাই কি বলে, ও শুধু তাকায় তাকায়। পুকুর খাওয়া হয়ে গেলে ও দাদু আর দিদুনের সাথে পুকু যাবে একটু ঘুরতে। আর এরপরে আমিও বসে পড়লাম তোমাদের দাদাভাইয়ের থালের মধ্যে খেতে। তো মা আমাকে বললো এই থালার মধ্যে খেয়ে নে, তো তোমাদের দাদাভাই মিষ্টি, আম, দই ওগুলো কিচ্ছু ধরে নাই, মানে খায় নাই, ওই শুধু ভাত একটু খেয়ে এলো, মানে ভাত খেয়ে পেট ভরে গিয়েছে, আর খাবে না।
তুই কান্দতে কান্দতে কর, আমি এখন খাবো। দেখো পুকুরে দেখো কেমন করে ওর মাকে খাইতে দিলে। আমি খাইতে বসে পড়েছি। দেখো এখন মাছ,
বল।
মাংস, ডাল, তারপরে ভাজা, কাঁকরোল, পটল ভাজা, ঢেঁকি শাক ভাজা, ভেন্ডি ভাজা, চাটনি, দই, মিষ্টি, আম, সব কিছু নিয়ে। তারপরে একটা কচু দিছে, ছোলা কচু না,
ছোলা কচুর ডোগা।
চলো খাইনি। আজকে জামাই ষষ্ঠী, বউ ষষ্ঠী নাই, মেয়ে ষষ্ঠী নাই। খাওয়া দাওয়া হোক, তবে দেখা হবে।
এই যে আমার মেয়ে খাচ্ছে জামাই ষষ্ঠীর খাবার।
চলো দেখাচ্ছি এবার আমি। এই, এটা কি করছিস? এই যে দিদন এসে দিবে, বলবে না।
খাবো খাবো তো খাবো।
এবার কি করবা, এবার কি করবা? তোমার বেটা দেখো কত দুষ্টামি করতে পারে।
এখন তো শুরুয়াত খাবো।
হে ভগবান, মা তোমার আয়না দিচ্ছে ভাইঙ্গে পুকু।
যাও না, যাও না।
নে দেখ কত দুষ্টামি করতে পারে। তোদের বাড়ি নিয়ে যাবি কিছু ভাঙার জন্য? ওকে নিয়ে যাস। আবার উঠতেছে, কি ভাঙবে? এখান থেকে সরাও। আয়নাটার ভয় ছিল, আয়নাটাই ভাঙছে। পরে নাই। দিদন বাড়ি এসে শুধু দুষ্টামি করতেছে। এই দেখো দিদনের সিঁদুর ফেলা, মুখ ঠুক একদম কি করছে পুকুরটা। এত দুষ্টামি করতে পারিস তুই? হ্যাঁ,
আয়নাও ভাঙলো।
এ দেখো আবার খাচ্ছে তো।
এই টুকু বেশি বেশি।
না না, তো দুষ্টামি দাঁতু হয়েছে, আর বেশি দুষ্টামি দুষ্টামি একটা দাঁত হয়েছে। কি এমন দুষ্টামিটা করে। আর ওর দাদু আর ওর মাসি সেলফি নিচ্ছে ফোনে, পুকুরে দেখা পাচ্ছি সেলফি। এবার মুখ পরিষ্কার করো, আমি তো কিচ্ছু করবো না, তোমরা করছো।
ও ভয় পায় না,
পুরো গায়ে ভিজাইস না। পুকুর বাবা, পুকুর মাসি, মামা সবাই চলে গিয়েছে, এখন বাড়িতে কেউ নাই। মামা মামিও গেছে জামাই ষষ্ঠী খেতে, এখন আসতেছে। আর এই যে আমরা এখন দুজনে, আর পুকু দাঁড়ানো, এক পা এক পা করে হাঁটা সব শিখে গিয়েছে। না শোনো, হাঁটু হাঁটু দাও, এক পা দু পা তিন পা, পরে নে পরে নে পরে নে পরে নে পরে নে দু পা, পরে নে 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 পরে নে, এ পড়ছে পড়ছে, আছো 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 আছো, তাড়াতাড়ি আছো তাড়াতাড়ি আছো তাড়াতাড়ি আছো, এই তো হাতি পাপা, হাঁটি হাতি পাপা, হাঁটি হাতি পায় পায়, আসো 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 আসো, এ তো শিখে গেছে হাতে, এ আছো আছো, এ ধুপুস যা, ধুপুস হয়ে গেছে। শোনো শোনো, ধুপুস হয়ে গেছে। হ্যাঁ আবার দাঁড়াও দাঁড়াও, আস্তে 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 আসো, আছো, হ্যাঁ আছো আছো, এ আছো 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 আছো, এই আছো আছো আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বুঝে গেছে যা। না উঠো, হাতি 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 হাতি, এই ধুপুস যা।
আসো। হাতি হাতি পায় পায়, হাঁটি হাতি এ ধুপুস, এক পা এক পা করে পা ফেলানো শিখেছে। এই তো কালকের থেকে শিখছে, একদিনে অনেকটা শিখে গেছে, অনেকটা শিখে গেছে। এই মাকে ধরছে রে। হয়ে গেছে, তুমি হাফসা হয়ে গেছো, আর লাগবে না, বসে পড়ো। ঘাইমে গেছে রে, ফ্যান চলে তাও ঘাইমে গেছে।